দুষ্টু ছোটটা।
না না, আমি ভীষণ
এই রে, আচ্ছা ঘুরিয়ে ফিরিয়ে কেন এত টপিক থাকতে এই টপিক কেন?
না না, আমার একটা জিনিস, একটা খুব ইম্পর্টেন্ট দরকারি জিনিস বলার আছে। এটা ভীষণ সিরিয়াস একটা জিনিস।
মেরা পাস ক্যা হ্যায়, মেরা পাস মা হ্যায়।
অনেক পাত্র এগিয়ে এসছেন, কিন্তু তারা আমাদের সাথে কথা বলার আগে বা আমাদের সাথে কথা বলার থেকে বেশি মায়ের সাথে কথা বলছে।
মা খুব জাদরেল, ওরা বুঝে গেছে।
পছন্দ হচ্ছে তো, আমি আবারও আসছি।
আবার বলতে হবে পাত্র পছন্দ, এত এত পাত্র এসছে, কোন পাত্রে যে দান করবো জানি না।
হ্যাঁ, পছন্দ। আমাদের কাছে খবর আছে,
ফাইনাল ফাইনাল তো এখনো কিছু হয়নি,
এই রে, ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কেন খবর পাইনি?
তবে প্রচুর পাত্র, অনেক পাত্র। মেয়েরা মাদার্স ডে উপলক্ষে মেয়েরা আমাকে অনেক উইশ করেছে, অনেক গিফটস দিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু একটা জিনিস এখনো করেনি, বিয়ে করেনি। ভীষণ বিরক্ত লাগছে।
এটা নিয়ে তো খবর আছে।
খবর আছে না, সেই জন্যই বলছি ওই গিফটটা যেন মাদার্স ডেতে এই বছরেই যেন আমাকে ওরা দেয়, আমি সেটার জন্য না,
এই বছরের মাঝে তো হয়ে গেল,
আবার দুজনে নাকি একসঙ্গেই করবে পাশাপাশি।
হ্যাঁ সেইটাই বলছি।
হ্যাঁ, না মানে এক্সটেন্ডেড মাদার্স ডে আর কি, সব দিনই মাদার্স ডে। তো মা বলছে যত তাড়াতাড়ি সম্ভব, মানে পারলে কালকের মাদার্স ডেটাতেই বিয়েটা করে নাও।
ওই এটা দিয়ে কালকের হয়ে যাবে।
মাদার্স ডে তো সব দিনই তো মাদার্স ডে, আজকে বলে না। সুতরাং মাদার্স ডে পুরো চললো, সে তার মধ্যে যেন ওরা ওদের কাজটা করে নেয়, that is a big, মানে বিগেস্ট গিফট ফর মি। আর মাদের সম্বন্ধে কি বলবো, মাদের ছাড়া তো আমাদের জীবনই বৃথা।
হ্যাঁ, আজকে আমি
আমরা ছোটবেলা থেকে মা শব্দ নিয়ে জন্মেছি, এই পৃথিবীতে আলো দেখেছি মায়ের জন্যে। মাকে ছাড়া পৃথিবী অন্ধকার। আর সব মায়েদের আমি বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের দেশ মাতৃকাকে বলবো যে এখন যেরকম পরিবেশ চলছে সেরকম যেন আর না হয়, ম্যাজিক দিয়ে সব ভ্যানিশ করে দেবো।
কে বেশি দুষ্টু?
দুষ্টু ছোটটা
না না, আমি ভীষণ শান্ত, খুব ভালো, গুড গার্ল।
একটুও গুড গার্ল না, গুড গার্ল হওয়ার খুব চেষ্টা করে কিন্তু প্রচন্ড দুষ্টু, বলে দিলাম অন ক্যামেরা।
হ্যাঁ, ও দুষ্টু, কিন্তু এখন আমাদের যখন প্রতিযোগিতা হয় সেটাতে দুষ্টুমির প্রতিযোগিতাতে আমাদের সারাদিনের কোটায় কিছু পয়েন্টস থাকে, গেম পয়েন্টস এর মতো। সেই গেম পয়েন্টসে
হ্যাঁ, তুমি বলো না, আমি
যদি পাস করলাম, হ্যাঁ, তো তাহলে মা বকে না। তো আমাদের সবসময় অ্যাম্বিশনটা থাকে যে সারাদিনে কে কতটা প্রেজ পেলো মার কাছ থেকে বা কে কতটা কম বকুনি পেলো।
তোমরা তোমাদের না না তোমরা তোমাদের বড় গুরুকে কেন মিস করছো দিদি?
হ্যাঁ, খুব মিস করছি ওকে, বড়দিকে।
she is the মানে বড়দিকে, হ্যাঁ হ্যাঁ।
মানে ও হচ্ছে নাটের গুরু, ইনফ্যাক্ট সব থেকে বেশি দুষ্টু, কিন্তু আমার মনে হয় তিন বোনের মধ্যে ওই সব থেকে বেশি।
ও হলো মাস্টার মাইন্ড, দিদি হলো মাস্টার মাইন্ড। যত উল্টো পাল্টা মানে আইডিয়াস গুলো ওর মাথাতেই আসে।
হ্যাঁ,
মৌবনি হলো কি বলবো, গার্ড, মানে she is the guard,
কনসিডারেবলি ঠান্ডা।
না, এখন মারপিট করে যা বুঝতে
ও গার্ড দেয়।
প্রচন্ড প্রচন্ড।
না, কিন্তু একটা জিনিস ঠিকই, মাদার্স ডে দিন অবভিয়াসলি সবাই সবকিছু মায়ের ব্যাপারে বলছে, মা কতটা ইম্পর্টেন্ট সেটা আলাদা করে বলার কিছু নেই। শুধু মা কেন, অ্যাকচুয়ালি মা বাবা, কারণ আমার মনে হয় একটা ফ্যামিলিতে মা আর বাবা প্রিটি মাচ একটা ছাতার মতো। যদি বাবা ওই ছাতার কাভারটা হয়, মা হলো লাঠিটা, লাঠিটা টানলে ছাতাটা খুলবে কিন্তু, হ্যাঁ, কোনোটাকে you can't do without the other, it's a team. তো সেখানে দাঁড়িয়ে মায়েদের কি বলবো কন্ট্রিবিউশন মায়েদের মতো, বাবাদের কন্ট্রিবিউশন বাবাদের মতো, কিন্তু মাদের বোধহয় ম্যাজিকটা একটু অন্যরকম, একটু বেশি হয়। কারণ সত্যি মারা এখানে যেরকম এই প্রোগ্রামটা ওনারা একটা লিখেছেন যে আনসাং হিরো, বেশিরভাগ ক্ষেত্রেই সত্যি আনসাং হিরো, কারণ তাদের যে কম্প্রোমাইজগুলো, তাদের যেই কাজগুলো, তারা নিজেদের জীবনটাকে ঢেলে যেরমভাবে সবকিছু দিয়ে সবাইকে বড় করে তুলছে, সেটা না টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। কেউ সেইভাবে তাকে আলাদা করে বাহবা বা thank you বলে না। We take our mothers for granted. So definitely তাদের কম্প্রোমাইজ বা তাদের কন্ট্রিবিউশনগুলোকে আমরা সেইভাবে বলিনি বা বলি না। কিন্তু আমাদের বাড়িতে ব্যাপারটা একটু অন্যরকম। পিসি সরকারের ম্যাজিক লাঠি কিন্তু এই যে ইনি।
একদম।
সো বাবা বরাবরই বলে এসছেন যে বাবা নাকি পিসি সরকার হতে পেরেছেন because Jayashree Sarkar is there. আর আমরা এটা absolutely we support that thought, কারণ আমরা দেখেছি তো বাবা মা যেরকম মানে দুজনে ইং ইয়াং এর মতো সারাক্ষণ একসাথে রয়েছে, সবসময় সব জিনিসটা একসাথেই করেন। আর আমাদের তিনজন
আর সত্যি আমরা বাবাকে ছাড়া মাকে ছাড়া বাবা একটা আলাদা ভাবে ভাবতেই পারে না। ইনফ্যাক্ট মাদার্স ডে মানে আমাদের কাছে ফাদার্স ডেও এবং সিস্টার্স ডেও এবং ফ্যামিলি ডেও। আমার মনে হয় যে এই যে একসাথে লাইফের যে একটা সেলিব্রেশন, সেটা মাদার্স ডে থেকেই হয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই যে দেশের মধ্যে এরকম একটা টানাপোড়েন চলছে, এত রকমের ঘটনা আমাদের চোখের সামনে উঠে আসছে এবং সেগুলো
এটা কি ম্যাজিক দিয়ে ভ্যানিশ করা যায় না?
একটা জিনিস বলছি, ম্যাজিক ঘটবে, হ্যাঁ এইবার ম্যাজিক ঘটবে, হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা ভ্যানিশ করলে তো বড় কিছু হবে, ভ্যানিশ তো অনেক হয়তো ভালো লোকেরাও ভ্যানিশ হয়ে যাবে তাহলে। It is tricky.
হ্যাঁ, ম্যাজিক যেন ঘটে এবং ভালোভাবে ঘটে। এবং সেটাই চাইবো যে এই যে বিশাল বড় দেশের প্রতি প্রেমের যে ম্যাজিক এবং সেই যে মা, সেই যে ক্রিয়েটিভিটি, সেই যে oneness, হ্যাঁ সেই ম্যাজিকটা এবার আমরা সবাই মিলে ফিল করতে পারছি।
Mother nature, mother নেচারের ম্যাজিকটাই এখন প্রয়োজন।
এবার সময় এসে গেছে সেই ম্যাজিকটা আরো বেশি বেশি করে ঘটে যাওয়ার। এবং আমার মন প্রাণ বলছে যে আমরা যদি একে অপরের মধ্যে এই যে আমরা সবাই একে অপরের মধ্যে যে ভালোবাসা, যে একে অপরের ওপর বিশ্বাস, এটাকে যদি ধরে রাখতে পারি তাহলে কিন্তু ম্যাজিকই ঘটবে।
আচ্ছা, মেয়েদের ওনার কথা জানতে পেরেছো?
এই রে, আচ্ছা ঘুরিয়ে ফিরিয়ে কেন এত টপিক থাকতে এই টপিক কেন?
না না, আমার একটা জিনিস, একটা খুব ইম্পর্টেন্ট দরকারি জিনিস বলার আছে। এটা ভীষণ সিরিয়াস একটা জিনিস। এবার অনেক পাত্ররা এগিয়ে এসছেন, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর পরে দেওয়া হবে, আমার বক্তব্যটা আমায় রাখতেই হবে। অনেক পাত্র এগিয়ে এসছেন, কিন্তু তারা আমাদের সাথে কথা বলার আগে বা আমাদের সাথে কথা বলার থেকে বেশি মায়ের সাথে কথা বলছে। Why is that happening?
রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, বলছে যে জামাইরা বেশি কথা বলছে তোমাদের সাথে কেন, তোমার সাথে কেন?
এই ব্যাপারটা কিন্তু আমরা বাবার সাথেও ডিসকাস করেছি যে বাবা এটা কিন্তু ঠিক হচ্ছে না যে ছেলেরা আসছে কিন্তু আমাদের সাথে কথা বলার থেকে বেশি মায়ের সাথে কথা বলছে।
মা খুব জাদরেল, ওরা বুঝে গেছে।
পাত্র পছন্দ হচ্ছে তো? আমি আমারও আছে।
আবার বলতে হবে পাত্র পছন্দ, এত এত পাত্র এসছে, কোন পাত্রে যে দান করবো জানি না।
হ্যাঁ, পছন্দ। আমরা তো শুনেছি ফাইনাল হয়ে গেছে, আমরা শুনেছি, আমাদের কাছে খবর আছে ফাইনাল হয়ে গেছে।
এই রে, ফাইনাল হয়ে গেছে।
ফাইনাল হয়ে ফাইনাল তো এখনো কিছু হয়নি, তবে প্রচুর পাত্র, অনেক পাত্র, বিভিন্ন শেপের পাত্র এসছে, সেটাও আমি জানি।
আমরা কেন খবর পাইনি?
এখন পাত্র কোন পাত্র সুপাত্র হবে সেটা আমি জানি না।
হ্যাঁ, চেষ্টা করছি যে ওই কিউবের ভেতরে স্কোয়ারটার ভেতরে রাউন্ড আর রাউন্ডের ভেতরে ট্রায়াঙ্গেল এরকম না বসে, শুধু রাউন্ডের সাথে রাউন্ড, স্কোয়ারের সাথে স্কোয়ার। এবং
না হলে ম্যাজিক করে এপিট ওপিট করে
হ্যাঁ দেখো, তোমরা যেখানে রয়েছো আর তোমরা যেখানে আমাদেরকে উৎসাহ দিয়ে চলেছো, আমরা কিন্তু কিছু না কিছু ম্যাজিক ঘটাবোই, একদম প্রমিস।
একদম শেষ করতেই হবে। আজকে মাদার্স ডে, কি বলতে চাইবে যারা তোমাদের ভালোবাসে এবং দর্শক?
এটাই বলবো যে obviously every day is Mother's Day, রোজই মাদেরকে আমাদের ভালোবাসা উচিত। প্লিজ ভালোবাসবেন যারা বাসেন না বা মাদেরকে সেই সম্মানটা দেন না। মারা কিন্তু ঘরের লক্ষ্মী, মারা সংসারের লক্ষ্মী। তো শুধু কি বলবো, মারা না থাকলে কিন্তু হয়তো এই দুনিয়াটাই ভাবুন ওই মানে they give life, মানে জন্ম দেন, লাইফ ক্রিয়েট করেন, দে আর ক্রিয়েটার্স। সো তাদেরকে সম্মান দেওয়া, তাদেরকে রেসপেক্ট করাটা তো খুবই দরকার। আর আদারওয়াইজ নতুন করে কি বলবো যে happy Mother's Day to everybody obviously. আর মাদেরকে না, শুধু মা না, আমার মা যেরকম শুধু আমার মা না, আমার বন্ধু, সব থেকে ভালো বন্ধু, my best friend. মাদেরকে বেস্ট ফ্রেন্ড করে তুলুন, দেখবেন অনেক বড় ম্যাজিক হবে।
আর এটাই বলবো যে মেরা পাস ক্যা হ্যায়, মেরা পাস মা হ্যায়।